হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু শীতের কালেকশন দেখিয়ে দেবো বাচ্চাদের। অনেক সুন্দর এগুলো, ওগুলো কিন্তু হাতে বোনা কাজ, এত সুন্দর। এগুলো কিন্তু অনেক বেশি শীত, মানে এগুলো hundred percent export quality H M ব্র্যান্ডের। আচ্ছা, কত করে প্রাইস থাকবে এগুলোর? আর সাইজ কত থেকে কতটুকু পর্যন্ত?
এগুলো চারশো পঞ্চাশ না? এগুলো
হ্যাঁ,
আচ্ছা, এই, এই একটা ডিজাইনের মধ্যে আছে, এই একটা ডিজাইনের মধ্যে আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই একটা ডিজাইন, একটা ডিজাইনের মধ্যে দুইটা করে ডিজাইন।
মানে দুইটা, একটা কালারের মধ্যে জাস্ট দুইটা ডিজাইন। কত করে প্রায়?
এগুলো এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে, একেবারে পিওর উল, পিওর উল এগুলো,
পাঁচশো পঞ্চাশ টাকা করে। ওকে, উলের এগুলো সবাই উলের গুলো কিন্তু হাতে বানানো হয়, এইচ এম এর।
এবং এটা এইচ এন এম এর
ওকে
এগুলো এইচ এন এম ব্র্যান্ডের, এই যে এই ব্র্যান্ডটা অরিজিনালগুলো দেখে।
ওকে,
আরো আমাদের এখানে অনেক কোয়ালিটি আছে। এগুলো দেখা যায় যে জিরো থেকে দুই তিন বছর, দুই বছর পর্যন্ত আছে।
আচ্ছা, তারপর এখানে খুব সুন্দর সুন্দর সুইট শার্ট আছে বাচ্চাদের, দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলা এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে,
তিনশো পঞ্চাশ। ওকে,
এগুলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে, আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে সুইট শার্ট, এগুলো ছেলে মেয়ে বোধ পরাতে পারবেন। কালার জন্য নিয়ে, যেমন এটা মেয়েদের।
এটা মেয়েদের
ওকে,
তিনশো পঞ্চাশ টাকা,
যেমন এটা ছেলে মেয়ে দুইজনই পরতে পারবে। ওকে,
তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ করে। ওকে, অনেক সুন্দর সুন্দর সুইট শার্ট কিন্তু আছে।
অনেকে বলে আবার যে আবার অনেক অন্য পেজে দাম কম, এটা সেটা, কারণ আমরা তো লোকাল মাল বিক্রি করবো না, আমরা অরিজিনাল মাল।
এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, তো এগুলো নিয়ে আসলে দামাদামি যারা করবে তারা আমি মানে
ওটা তিনশো পঞ্চাশ টাকা অরিজিনাল এক্সপোর্ট করে,
অরিজিনাল।
ওকে,
অরিজিনাল
আচ্ছা, তিনশো পঞ্চাশ করে প্রাইস থাকবে।
প্রাইস তিনশো পঞ্চাশ করে। যেগুলো ছেলে মেয়ে সবাই পড়তে পারবে, জাস্ট শুধু এটাই শুধু মেয়েদের।
আচ্ছা, আরো অনেক অনেক কালেকশন কিন্তু আছে, যেগুলো হচ্ছে আমরা দেখিয়ে শেষ করতে পারবো না। বাচ্চার বয়স বলবেন আর পছন্দ করে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, বডি সাইজটা বলবেন। অনেক সুন্দর এগুলো। আমার একটা বেবি থাকলে হয়তো আমিই নিয়ে নিতাম। মানে খুবই নাইস নাইস কালেকশন, এত কম প্রাইসের মধ্যে পাচ্ছেন। ওকে,
মানে এগুলো কোন একটা দেখ, যেটা দেখে ওইটাই ভালো লাগে। তাছাড়া আরো অনেক আছে, সব তো দেখানো সম্ভব না। বাচ্চার সাইজ বলে এ বলে নিতে পারবে।
এই তো
ওগুলো তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
এইচ এম ব্র্যান্ড হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা হচ্ছে এক্সপোর্টেড, তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মল, দোকান নাম্বার হচ্ছে বাইশ, দ্বিতীয় তলায়।
তাছাড়া আছে আরো অনেক আছে।
নাম্বারটি স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে দেবেন।
এগুলো মেয়েদের,
এগুলো হচ্ছে মেয়েদের বডিকন টাইপের,
হ্যাঁ মেয়েদের এই যে কামিজ স্টাইলের,
মানে একটু বডিকন টাইপের, আমরা যে বডিকন পরি না বড়রা, সেটা সেরকম অনেকটা। তো ছোট বেবিদের জন্য এগুলো।
চার তিন চার দুই তিন তিন চার বছর বাচ্চাদের।
ওকে, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, নাম্বারটি স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে নেবেন।